দেখেন বর্তমান সময়ে জনপ্রিয় reels video and short video কিন্তু আপনি ক্যাপকাটের মাধ্যমে এডিট করতে পারবেন। দেখেন আপনি আপনার কয়েকটা পিকচার দিয়ে কিন্তু এরকম সুন্দর অসাধারণ অসাধারণ কিন্তু ট্রেন্ডিং রিলস ভিডিও আপনি ক্যাপকাটের মাধ্যমে এডিট করতে পারবেন। তো আপনি ক্যাপকাটের মাধ্যমে এরকম ভিডিও এডিট করার জন্য প্রথমে তো আসবেন ক্যাপকাটের যে অ্যাপ্লিকেশন আছে আপনি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা অন নেবেন। অবশ্যই আপনি গুগল প্লে স্টোর থেকে ক্যাপকাট ইনস্টল করে নেবেন। তো সবার ফোনে আমি জানি কম বেশি ক্যাপকাট ইনস্টল করা আছে। তো দেন দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাড শো করতে, আপনারা অ্যাডটা দেখবেন বা স্কিপ করে যাবেন। ক্যাপকাটে আমরা জানি যারা রেগুলার ইউজ করি ক্যাপকাটে প্রায় একটু বেশি অ্যাড শো করে। ক্যাপকাট অন হয়ে যাওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন শো করতেছে প্লাস নিউ প্রজেক্ট। আপনি জাস্ট এখান থেকে প্লাস নিউ প্রজেক্টের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা যেহেতু আজকে ফটো দিয়ে ভিডিও বানানো শিখবো, সো আমরা এখান থেকে ফটোর অপশানটাকে সিলেক্ট করবো। ফটোর অপশান সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার ফোনের গ্যালারি থেকে আপনি এখানে যতগুলো পিকচার দিয়ে ভিডিও মেক করতে চান আপনি ততগুলো পিকচার এখানে সিলেক্ট করবেন। তো আমরা এখানে জাস্ট আমাদের তিনটা পিকচার সিলেক্ট করছি। করার পর দেখতে পাচ্ছেন যে শো করতেছে অ্যাড থ্রি, মূলত হচ্ছে আপনার এখানে থ্রি ফোর ফাইভ আপনি যতগুলো ইমেজ সিলেক্ট করবেন সবগুলো ইমেজের সংখ্যা শো করবে। যেন আপনি অ্যাড অপশনের উপর একটা ক্লিক করে দেবেন। আপনি এখান থেকে অ্যাড অপশনের উপর ক্লিক করার পর এখন কিন্তু সরাসরি আমাদের সামনে কিন্তু ক্যাপকাটের এডিটিং প্যানেলটা অন হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন আপনাকে properly transition, effect, animation, music, everything সব কিছু অ্যাড করতে হবে। এখন ফার্স্টে আমরা আমাদের মিউজিক বা সংটা অ্যাড করব। তো মূল কারণ হচ্ছে আপনি যখন মিউজিকটা অ্যাড করে রাখবেন তখন আপনি প্লে করে করে দেখতে পারবেন যে আপনার কোন টাইমে কোন ইফেক্ট বা কোন অ্যানিমেশনটা দিতে হবে। তো এটার জন্য আপনি যা দেখতে পাচ্ছেন এখানে প্লাস অডিও শো করতেছে, আপনি প্লাস অডিওর উপরে একটা ক্লিক করুন বা অডিওর উপরে একটা ক্লিক করতে পারেন। দেন দেখতে পাচ্ছেন শো করতেছে সাউন্ড, আপনি জাস্ট এখান থেকে সাউন্ডের উপরে একটা ক্লিক করবেন। এখানে সাউন্ডের উপর ক্লিক করার পর এখানে একটু কয়েক সেকেন্ড ওয়েট করবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্যাপকাট থেকে কিন্তু অনেক মিউজিক আছে, আপনি চাইলে এগুলো ইউজ করতে পারেন। আর যদি আপনার ফাইল ম্যানেজার থেকে কোনো মিউজিক অ্যাড করছেন তাহলে আপনি জাস্ট এখান থেকে ফাইল ম্যানেজারটা সিলেক্ট করে আপনার ফোল্ডারটাকে সিলেক্ট করবেন। তো আমরা এখানে জাস্ট টেন নিয়ে একটা মিউজিক অ্যাড করবো। তো আমরা এটাকে প্লাস করে দিব, আপনি অবশ্যই ডাউনলোড করবেন। ডাউনলোড করে প্লাসে ক্লিক করলে এটা অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা অ্যাড হয়ে গেছে। তো এখন ফার্স্ট আমরা মিউজিকটা একটু কাট করবো। আমাদের ভিডিওটা যত সেকেন্ড আমরা তত সেকেন্ড পর্যন্ত মিউজিকটা রাখবো, এর বেশি আমরা রাখবো না, অবশ্যই রাখবো না। দেন দেখতে পাচ্ছেন পাঁচশো করতেছে স্পিড, আপনি জাস্ট এখান থেকে স্পিডের উপরে একটা ক্লিক করবেন। স্পিডের উপর ক্লিক করার পর এখন দেখেন এটা কিন্তু আমরা ডিলিট করবো, জাস্ট নিচে ডিলিট বাটনে ক্লিক করবো। ডিলিট বাটনে ক্লিক করার পর আমাদের মিউজিকের ওই পার্টটা কিন্তু ডিলিট হয়ে গেছে। এখন ফার্স্ট আমরা একটা ইফেক্ট দিব আমাদের ফটোর মধ্যে। ইফেক্ট দেওয়ার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন নিচে বাটনটা শো করতেছে, আপনি ব্যাকের বাটনের উপরে একটা ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন শো করতেছে ইফেক্ট, আপনি জাস্ট এখান থেকে ইফেক্টের উপরে একটা ক্লিক করবেন। দেন ভিডিও ইফেক্টের উপরে একটা ক্লিক করবেন। ভিডিও ইফেক্টের উপর ক্লিক করার পর দেখেন ট্রেন্ডিং সেকশনে কিন্তু অনেকগুলো ট্রেন্ডিং ইফেক্ট শো করতেছে। অ্যান্ড ফ্রো কিন্তু আপনারা এখানে কিছু কোনো ট্রেন্ডিং ইউজ করবেন না, কোনো ইফেক্ট ইউজ করবেন না, কারণ এগুলো সবগুলো প্রিমিয়াম। তো আপনারা এখান থেকে বাকি যা আছে সব ইউজ করতে পারেন। আপনারা ইউজ করেও দেখবেন অবশ্যই কোনটা কোন ইফেক্টটা আপনার ফটোর সাথে যায়, আপনার মিউজিকের সাথে যেটা আপনি নিজেই বুঝতে পারবেন। তো আমরা জাস্ট এই ইফেক্টটা দিব, ফার্স্টের ইফেক্ট আমরা এখানে একটা ক্লিক করব। ফার্স্টের ইফেক্টের উপর ক্লিক করার পর দেন শো করতেছে টিক মার্ক, আপনি জাস্ট টিক মার্কে ক্লিক করবেন।
ক্লিক করার পর এখন দেখেন আপনি আপনার এই যে ইফেক্ট, আপনি ইফেক্টের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার ইফেক্টটা কত সেকেন্ড রাখবেন। তো আমরা দেখি যে প্রায় ভিডিওতে প্রথম এক দুই সেকেন্ড একটু ব্লার থাকে, তো আমরা জাস্ট প্রথম দুই সেকেন্ড পর্যন্ত একটু ব্লারটা রাখলাম, ঠিক আছে, ওকে। দেন আমরা এখন আরেকটা ইফেক্ট দিব। ইফেক্ট দেওয়ার জন্য আমরা জাস্ট এখান থেকে ভিডিও ইফেক্টটা সেমভাবে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন যেগুলোর মধ্যে প্রো লেখা আছে আপনি ওগুলা ইউজ করতে পারবেন না, ওকে। শুধুমাত্র আপনার এখান থেকে যেগুলো ফ্রি আছে ওগুলোই ইউজ করতে পারবেন। তো আমরা জাস্ট এখান থেকে এখন এটা সিলেক্ট করবো, সেকেন্ড যে এটা আছে আমাদের ইফেক্টটা আছে ওটা সিলেক্ট করবো। দেন আমরা টিক মারে ক্লিক করবো। ক্লিক করার পর আমরা এটা এতটুকু রাখবো, আমরা কাট সাট করবো না, আমরা জাস্ট এখান দিয়ে একটু কাট করবো। দেন এবার ড্র্যাগ করে দিলে আমাদের এটা এতটুকু হয়ে যাবে। দেন দেখেন আমরা একটু প্লে করে দেখি কেমন লাগে জিনিসটা আমাদের, দেখতে পাচ্ছেন। অ্যান্ড দেখেন এখানে একটা আমরা ট্রানজেকশন দিব। ট্রানজেকশন দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটা ফটোর মাঝখানে একটা স্পিল দেওয়া আছে, আপনার স্পিলটা এখানে একটা ক্লিক করবেন। স্পিলটা এখানে ক্লিক করার পর দেখেন এখানে আমরা একটু শেকি শেকি ভাব দিব, শেকি এই যে ইফেক্টটা আছে ওটা দিয়ে দিব। দেন আমরা টিক মারি ক্লিক করে দেবো। এখন দেখেন এখন জিনিসটা একটু গর্জিয়াস লাগতেছে দেখতে। আমরা একটু প্লে করবো, প্লে করলে আপনারা একটু ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন। দেখেন একটু এখন অসাধারণ লাগতেছে। এখন আমাদের এই ফটোর মধ্যে সিমিলার একটা ইফেক্ট দিব ভিডিওর মধ্যে, দেন ভিডিও ইফেক্টে ক্লিক করবো। আমরা ভিডিও ইফেক্টে ক্লিক করে আমরা এখান থেকে একটা ইফেক্ট দিয়ে দিচ্ছি এখানে। তো আমরা এখানে এই ইফেক্টটা দিয়ে দিই আপনাদেরকে বোঝানোর জন্য। আমরা তো প্রপারলি এডিট করতেছি না, আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য, সহজেই বোঝানোর জন্য আমরা এই ইফেক্টগুলো ইউজ করতেছি। তো আমরা এই ইফেক্টটা সিলেক্ট করে আমরা জাস্ট টিক মার্ক এই ক্লিক করে দেবো। এন্ড দেখেন আমাদের কিন্তু এখন বলতে গেলে মোটামুটি ভালোই লাগতেছে জিনিসটা। আমরা একটু কমিয়ে দিব, বেশিক্ষণ রাখবো না, বেশি দিলে জিনিসটা বাজে লাগবে এখানে। এখন আবার এখানে একটা স্পিড ইউজ করবো, সেমভাবে দেখতে পাচ্ছেন একটা ট্রানজেকশন ইউজ করবো, আমরা এখানে একটা ক্লিক করবো। মানে ফটোর মাঝখানে মাঝখানে আপনি অবশ্যই ট্রানজেকশন দিয়ে দিবেন, তাহলে জিনিসটা আরও দেখতে গর্জিয়াস লাগবে। তো আমরা এটা সিলেক্ট করবো, সিলেক্ট করার পর টিক মার্ক দিয়ে দিব। এখন দেখেন আমাদের কিন্তু এখানে আরেকটা সিলেক্ট করা সম্পূর্ণ হয়ে গেছে, একটা ট্রানজেকশন দেখতে পাচ্ছেন। এই ট্রানজেকশনটা কিন্তু বলতে গেলে অসাধারণ একটা ট্রানজেকশন। এটা আপনারা ইউজ, যারা যারা ইউজ করেন তারাই বুঝতে পারবেন। তো আমরা একটু এখন প্রথম থেকে প্লে করবো যে আমাদের ভিডিওটা দেখতে কেমন লাগতেছে বা আমাদের ইফেক্টগুলো ট্রানজেকশনগুলো প্রপার কাজ করতেছে কিনা। দেখেন প্রপার ওয়েতে কাজ করতেছে সব ইফেক্ট ট্রানজেকশন। এখন দেখেন ভিডিও শেষ পর্যায়ে কিন্তু আমাদের ক্যাপকাট নামটা উঠতেছে। আপনি জাস্ট এখানে এন্ডিং অপশানের উপর একটা ক্লিক করবেন। এন্ডিং অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন শো করতেছে ডিলেট, আপনি জাস্ট ডিলেটের উপর একটা ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন এটা ডিলেট হয়ে গেছে। এখন দেখেন এখানে কিন্তু ক্যাপকাটের নামটা শো করতেছে, আপনি জাস্ট এটা কেটে দিতে পারবেন। আপনি এখানে ক্যাপকাট নামের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন শো করতেছে হিডেন, আপনি জাস্ট হিডেনের উপর একটা ক্লিক করবেন। হিডেনের উপর ক্লিক করার পর আপনি জাস্ট এখানে কমপ্লিটে ব্যাক করবেন। ব্যাক করার পর দেখেন এখন আমাদের কিন্তু ভিডিওটা মোটামুটি ভালোই দেখা যাচ্ছে বা আমাদের মোটামুটি এডিটিংটা কমপ্লিট বলতে পারেন আপনি। আপনার অবশ্যই আরও টাইম দিয়ে এডিট করবেন, আপনার আরও অনেকগুলো ফটো পনেরো বিশটা পঞ্চাশটা ফটো দিয়ে আপনারা করতে পারেন। আপনারা এরকম সেম ওয়ে সেম ওয়েতে ইফেক্ট ট্রানজেকশন অ্যানিমেশন সব কিছু আপনারা প্রয়োজন। আমি আপনাদেরকে জাস্ট প্রসেসটা দেখিয়ে দিয়েছি। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা এখানে এআই আলট্রা এইচডি আপনি এটা সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করে আপনি চাইলে রেজলিউশনটা এক হাজার আশি পিতে দিতে পারেন, দেখতে পাচ্ছেন টু কেতে দিতে পারেন। তো আমরা জাস্ট এখান থেকে এক হাজার আশি পিতে সবাইকে সাজেস্ট করবো যে এক হাজার আশি পিতে রাখবেন। দেন আমরা এটা ক্রস করে দেবো, ঠিক আছে। ক্রস করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমরা সেভ করার জন্য উপরে এক্সপোর্ট এক্সপোর্ট বাটনে একটা ক্লিক করব। এখন দেখেন আমরা যখন ভিডিওটা সেভ করতে যাচ্ছি আমাদের এখানে একটা প্রবলেম দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে জয়েন ক্যাপকাট প্রো এই বাটনটা শো করতেছে। মূল কথা হচ্ছে আমরা হয়তো আমাদের ভিডিওতে যদি আপনি এরকম শো করে আপনার ভিডিও, তাহলে বুঝবেন যে আপনি কোনো অ্যানিমেশন, ট্রানজেকশন, ইফেক্ট বা এমনকি যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মিউজিক। মিউজিকটা আপনি প্রো পার্সন ছাড়া অনেক মিউজিক ইউজ করতে পারবেন না। তো আপনি অবশ্যই যদি মিউজিক প্রবলেম থাকে তাহলে আপনি জাস্ট এখান থেকে মিউজিকটা সিলেক্ট করে ডিলিট বাটনে ক্লিক করবেন। আর যদি আপনার ট্রানজেকশনের সমস্যা থাকে তাহলে আপনি ট্রানজেকশন সিলেক্ট করবেন। দেন ইফেক্ট আপনি যেটাতে প্রবলেম দেখবেন আপনি ওটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেন দেখতে পাচ্ছেন এক্সপোর্ট উপরে আপনি এক্সপোর্ট বাটনে ক্লিক করবেন। তো এক্সপোর্ট বাটনে ক্লিক করার পর এখানে কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের ভিডিওটা সেভ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে লাস্ট পর্যায়ে এসে একটি কথা সাজেস্ট করবো, সেটা হচ্ছে আপনারা ক্যাপকাট থেকে মিউজিক ইউজ করবেন। আপনারা আপনাদের ফেভারিট মিউজিকটা আপনাদের ফাইল ম্যানেজার থেকে আমি যেভাবে দেখেছি সেম ফাইল ম্যানেজার থেকে ইউজ করবেন। আমি আপনাদেরকে অবশ্যই নেক্সট ভিডিওতে আরও প্রিমিয়াম কোয়ালিটির ভিডিও কীভাবে এডিট করতে হয় এটা অবশ্যই আপনাদেরকে আমি শিখিয়ে দেবো ক্যাপকাট ইউজ করে। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি ডান, আমাদের কিন্তু ভিডিওটা সেভ করা সম্পূর্ণ হয়ে গেছে। আমরা জাস্ট এখান থেকে ডান বাটনে ক্লিক করবো। দেখেন আপনি এখন আপনার গ্যালারিতে গেলে কিন্তু আপনার ভিডিওটা দেখতে পারেন। এইভাবে চাইলে কিন্তু আপনি খুব ইজিলি খুব easily short video, reels video আপনার ফটোগুলোর মাধ্যমে আপনি এডিট করতে পারবেন। আপনার অনেকগুলো ফটো দিয়ে আপনি পনেরো বিশটা ফটো দিয়ে অ্যান্ড যত বেশি টাইম দিয়ে এডিট করতে পারবেন আপনার তত বেশি দেখতে জিনিসটা ভালো লাগবে আপনার। অ্যান্ড যত বেশি ম্যাচিং করে দিতে পারবেন আপনার মিউজিকের সাথে ইফেক্টগুলো যত প্রপারলি ইউজ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।